আয় আয়, তোমারা কই, তোমারা কই? বাবা বাবা, ভয় লাগছে, ভয় করছে, ভয় করছে, ভয় করছে, সব ভয় করছে। দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াচ্ছি এখানে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এখন হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। সব কোথায় কোথায় চলে গেছে, বাজি ফাটছে ভয়েতে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ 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 বাবা, গাজর কই? ওই যে আসছে গাজর, কোথায় চলে গেছে সব। এসো মা, চলে চলে এসো, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো। কোটি বেরিয়েছে। হ্যাঁ দাঁড়াও, সব এখানে দাঁড়াও, বসো মা বসো, হ্যাঁ আমি আছি, বসো। তুই কোথায় গেছিলি? চলে আয়। হ্যাঁ বাবা, ভয় পেয়েছো, ভয় পেয়েছো, হ্যাঁ ভয় পেয়েছো। চলো ঝাঁপিতে বসবো, চলো আমরা বসবো, বসবো, চলো। হ্যাঁ বাবা, অনেক রাত্রি হয়েছে, চলো, রাস্তা অনেক রাতে লোক। ও বাবা, সবাই ভয় পেয়েছো সবাই। হ্যাঁ বাবা, হ্যাঁ এই তো, এই তো, এই তো। এসো এখানে বসবো, এসো এসো এসো, এখানে বসবো, এসো এসো, সবাই এসো এসো এসো, সব এসো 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 মা এসো, হ্যাঁ চলো আমরা এখানে বসবো, চলো তো, চলো, হ্যাঁ চলো। ওইদিকে আওয়াজ হচ্ছে, হচ্ছে, আচ্ছা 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 হচ্ছে, এখানে বসবো, এসো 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 এসো। ওরে ভগবান, ওই দিকটায় থাকবে তা। নজর।
আয় আয় আয়। হ্যাঁ সবাই এখানে বসো, সব সব এখানে আমাদের বৈঠক শুরু হবে, বসো। দাদু আসছে। কুটি, বড় শিয়াল, গাজর, মূলো, বেলচা, দাদু আর কালু দিয়ে গেছে। দাদুকে আমার কাছে বসতে হবে, দাদু তুই ঝাঁপি থেকে বস। বসো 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 বসো। এইখানে রাত্রির বারোটা বাজে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো লোকজন নিয়ে। হ্যাঁ দাদু।